ভারতের সাধক এই গ্রন্থ থেকে আজ আমরা রামদাস কাঠিয়া বাবার জীবনের কিছু অংশ পাঠ করব। যে সময়কার কথা সেটা হচ্ছে শীতকাল। উত্তরাখণ্ডে শীতকাল মানেই হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, টেম্পারেচার সেখানে শূন্যের অনেকটা নিচে এবং দূরের পাহাড়ের চূড়ায় চূড়ায় তুষারের ঘন আবরণ। চির এবং দেবদারুর বিশীর্ণ শাখা থেকে টুপটাপ করে বরফের কণা ঝরে পড়ছে। এই শীতের মধ্যে ঝুপড়িতে ধুনি জ্বালিয়ে এক তরুণ সাধু আসনে বসে রয়েছেন। ধ্যান জপে অনেক অনেক সময় অতিক্রান্ত। তার দেহ ক্লান্ত, অবসন্ন প্রায়। দু চোখে নেমে আসছে দুর্নিবার ঘুম। আসনের ওপরে দেহটি কোন সময় যে ঢলে পড়ল তার আর হুঁশ নেই। চালের ফাঁক দিয়ে ধুনির ওপরে মাঝে মাঝেই বরফ পড়ছে, আর কাঠের আগুন তাতে নিভে গেল। এই প্রাণান্তকর শীতের মধ্যে আগুন নিভে যাওয়ার জন্য ঘুম আর হলো না সেই তরুণ সাধুর। কাঁপতে কাঁপতে তিনি উঠে দাঁড়ালেন। এই বিপদে আজকে কি করে তার প্রাণ বাঁচাবেন? পাহাড়িদের অবস্থান সেখান থেকে অনেক দূরে, তার তো আগুন সংগ্রহ করার কোনো উপায় নেই। কিন্তু তার ঝুপড়ির সামনেই রয়েছে তার গুরুদেবের ঝুপড়ি। সেই ঝুপড়িতে গুরুদেব ধ্যানমগ্ন, কিন্তু তার কাছ থেকে জ্বলন্ত কয়লা চাইতে যাওয়া সেটা কিন্তু মোটেই সুবিধার নয় এবং সাংঘাতিক বিপদের কথা, প্রায় জ্বলন্ত অগ্নিতে ঝাঁপ দেবারই সমান। যদি ডাকাডাকি করা হয় গুরুদেব তাহলে ক্রোধে ফেটে পড়বেন। শিষ্য যে সাময়িকভাবে আলস্যের শিকার হয়েছে, তার পবিত্র ধুনি নিভে গেছে, সেই অপরাধের জন্য চরম দণ্ড দেবেন।
আবার এই প্রচণ্ড শীতে তার কাছে না গেলেও নয়। অবিলম্বে আগুন যদি সংগ্রহ করতে না পারেন, তাহলে মাঘ মাসের এই প্রচণ্ড শীতে মৃত্যু তার অনিবার্য। অবশেষে সাহস সঞ্চয় করে সেই তরুণ সাধু গুরুদেবের ঝুপড়ির দ্বারের কাছে গিয়ে দাঁড়ালেন। ডাকতে থাকলেন, গুরুজি, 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 গুরুজি। কিছুক্ষণ পরে ভেতর থেকে ধ্বনিত হয় গুরুদেবের গুরু গম্ভীর কণ্ঠ, কে বাইরে, কে দাঁড়িয়ে? ভীত জড়িত কণ্ঠে শিষ্য নিবেদন করেন, মহারাজ, আমার ধুনির আগুন হঠাৎ নিভে গেছে। যদি কৃপা করে আপনার ধুনি থেকে কিছু কয়লা দেন, আবার তা জ্বালিয়ে নিতে পারি। আমি যে প্রচণ্ড শীতে জমে যাচ্ছি মহারাজ। ভিতর থেকে এবারে আসে রোষদৃপ্ত তর্জন গর্জন আর অনর্গল ভৎসনা। ধ্যান জপের সময়ে আসনে বসে নিশ্চয়ই তুমি ঘুমোচ্ছিলে, নইলে জ্বলন্ত ধুনি নিভল কি করে? এই তামস ঘুম ও আরামের দিকে যদি এতই তোমার ঝোঁক, তবে বাপ মাকে এত দুঃখ দিয়ে ঘর ছাড়লে কেন? সেখানে প্রাণ ভরে তুমি খেতে পারতে, ঘুমোতে পারতে। শিষ্য রামদাসের দেহে তখন শীতের কাঁপুনির চেয়ে ভয়ের কাঁপুনি বেশি। সে মিনতিপূর্ণ কণ্ঠে বারবার গুরু মহারাজের কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকল। সানুনয়ে বারবার জানাতে থাকলো, নিতান্ত আকস্মিকভাবে তিনি ঘুমিয়ে পড়েছিলেন, তাই আজ এই অপরাধ ঘটে গেছে। আর কখনো কোনো দিন এরকম অপরাধ হবে না। এবার থেকে নিশ্চয়ই ছেদ বিরতিহীন ধ্যান জপে তিনি ব্রতী হবেন। কিন্তু গুরুদেবের ক্রোধ এতে প্রশমিত হয় কোথায়? ঝুপড়ির ভিতর থেকে তিনি কঠোর কণ্ঠে বলে ওঠেন, ये जड़ा में एक घंटा ठीक से खड़ा होकर रहो, लेकिन आग तुमको नहीं मिलेगा। অর্থাৎ এই তীব্র শীতে তুমি এক ঘন্টা বাইরে এমনি করেই দাঁড়িয়ে থাকো, আগুন তোমার কিছুতেই মিলবে না।
এই আদেশ অলঙ্ঘনীয়। উন্মুক্ত প্রান্তরে দাঁড়িয়ে হিমাচলের এই সুতীব্র শীতে তরুণ সাধক মৃতকল্পের মতন দাঁড়িয়ে রইলেন। দেহ প্রায় নিঃসার হয়ে এসেছে। এমন সময়ে ঝুপড়ির দরজাটা হঠাৎ খুলে গেল। গুরুদেব তার আসনে উপবিষ্ট থেকেই ভিতর থেকে একখণ্ড জ্বলন্ত কাঠ বাইরে ছুঁড়ে দিলেন। সঙ্গে সঙ্গে তীক্ষ্ণ কণ্ঠে উচ্চারণ করলেন এক সতর্কবাণী, আর যেন এমন ত্রুটি কখনো না ঘটে। নতুন সমিত প্রাপ্ত হয়ে শিষ্যের ধুনি সঙ্গে সঙ্গে জ্বলে উঠল। দীর্ঘ তপস্যা এবং কৃচ্ছ ব্রতের মধ্য দিয়ে উত্তরকালে এই শিষ্যের জীবন সমিধেও এমনি করে জ্বলে ওঠে আত্মনিবেদনের এক অগ্নিশিখা। গুরু কৃপার দিব্য স্পর্শে সর্বসত্তা তার জ্যোতির্ময় হয়ে ওঠে। লাভ করেন তিনি বহু প্রার্থিত ব্রহ্মজ্ঞান। উত্তরাখণ্ডের শীত জর্জর নিশীথের সেদিনের সেই তরুণ সাধকই উত্তরকালের শ্রী বৃন্দাবনের রামদাস কাঠিয়া বাবা আর তার গুরু মহাসমর্থ তাপস শ্রী শ্রী 108 স্বামী দেবদাসজি মহারাজ। নিম্বার্ক সম্প্রদায়ের শ্রীমৎ নাগাজির শাখার এক শক্তিধর আচার্য দেবদাসজি মহারাজ ভারতের উচ্চকোটির সাধক ও ব্রহ্মজ্ঞ সমাজে তখন তার বিরাট প্রসিদ্ধি। এই শক্তিধর মহাপুরুষের অন্তর্লোকের পরিচয় তার মহাজীবনের জ্যোতির্ময় স্বরূপ অনুগত শিষ্য রামদাসের সাধন সত্তায় ধীরে ধীরে ফুটে উঠছে। সাধক রামদাস তার গুরু মহারাজের অপার যোগৈশ্বর্যের পরিচয় যেমন জানিয়েছেন, তেমনি জানিয়েছেন তার দিব্য করুণার স্বরূপ। আত্মগোপনশীল যোগী গুরুর কঠিন বাহ্যাবরণটি ভেদ করতে তাঁর সাধনোজ্জ্বলা দৃষ্টি সেদিন ভুল করেনি।
অধ্যাত্ম পথের দুঃসাহসিক অভিযানে রামদাস বার হয়েছেন। এই অভিযাত্রার পথে দিনের পর দিন তাকে কম মূল্য প্রদান করতে হয়নি। কৃচ্ছ সাধন ও ত্যাগ তিতিক্ষার চরম পরীক্ষার মধ্য দিয়ে ধীরে ধীরে সদ্গুরু তাকে টেনে নিয়েছেন পরম পরিণতিটির দিকে। গুরুদেব একদিন রামদাসকে ডেকে বললেন, কোনো বিশেষ কাজের জন্য তাকে বাইরে যেতে হবে। যতক্ষণ না তিনি ফিরে আসবেন ততক্ষণ পর্যন্ত বৃক্ষতলের আসন ছেড়ে রামদাস যেন কোথাও না যায়। আদেশ মতো শিষ্য ধুনি জ্বালিয়ে সেইখানে ধ্যানে বসে গেলেন। দিনের পর দিন গত হল, গুরুদেবের ফেরার কোনো লক্ষণই নেই। কৃচ্ছ ব্রতের একই বিচিত্র পরীক্ষায় তিনি শিষ্যকে সেদিন ফেলে গেলেন। আসন ত্যাগ করার কোনো আদেশ দিয়ে যাননি। তাই ক্রমাগত ৮ দিন ধরে রামদাস অবিরাম ধ্যান ভজনে নির্দিষ্ট আসনটিতে বসে বসেই দিন কাটিয়ে দিলেন। আহার নিদ্রা নাই, মল মূত্র ত্যাগ পর্যন্ত নেই। অসামান্য গুরুভক্তি সেদিন তার জীবনে দৈবী শক্তির প্রেরণা জাগিয়ে তুলল। ফিরে এসে গুরুজি সব শুনলেন। প্রসন্ন মধুর হাস্য ফুটে উঠল তার মুখমণ্ডলে। শিষ্যকে তিনি সস্নেহে বললেন, সদ্গুরুর চরণে এই আত্মসমর্পণ যে সর্বাপেক্ষা বড় প্রস্তুতি রে, এতেই মিলে সাধকের আকাঙ্ক্ষিত ধন। গুরু কৃপা, সংসার ত্যাগের বেদনা ও পিতা মাতার অশ্রু জল সার্থক হয়ে ওঠে পরম প্রাপ্তি। যোগীবর দেবদাসজি প্রিয় শিষ্যকে অর্পণ করতে চান তার অপরিমেয় যোগবিভূতি এবং ব্রহ্মজ্ঞান। তিনি জানেন রামদাস একটা বিরাট আধার, অধ্যাত্ম যোগের এক চিহ্নিত পুরুষ। তাই তো এই শিষ্যের জন্য তার সতর্ক দৃষ্টি এবং যত্নের কোনো অবধি নাই। নিরন্তর শাসন এবং ভৎসনায় শিষ্যের ক্রোধ উদ্দীপ্ত হয় কিনা সতর্কভাবে তিনি পরীক্ষা করেন। বাক্যযন্ত্রণা দহনে তার হৃদয়ের অভিমানকে সব সময় করতে থাকেন ভস্মীভূত। অক্লান্ত গুরু সেবা এবং সাধন ভজনে সদা ব্যাপৃত থেকেও রামদাসকে সহ্য করতে হয় শ্লেষ এবং নিন্দার সুতীব্র কষাঘাত।
গুরুদেব কখনো তাকে ডাকছেন চামার বলে, ভাঙ্গি বলে, এবং সেই সব বলে তার ধৈর্যের পরীক্ষা করতে চাইছেন। উদরের পরিচর্যার জন্যই যে শিষ্য এই বৈরাগ্যময় জীবন গ্রহণ করেছে, বারবার এই কথা বলে দেবদাসজি তার ভিতরের উষ্মাকে জাগিয়ে তুলতে চান। পরীক্ষার পর পরীক্ষা, ক্রমাগত পরীক্ষা চলতেই থাকে, চলতেই থাকে। কিন্তু রামদাস জানেন গুরুজির এই যে কঠোর বাহ্য রূপ, তার ভিতরে রয়েছে ভগবত সত্তার প্রকাশ, ঐশী করুণার মাধুর্য আর যোগবিভূতির ঐশ্বর্যে সেটা ভরপুর। এই বিরাট পুরুষের চরণতলে তাই এমনই ভাবে তিনি পড়ে আছেন। একদিন কিন্তু গুরুদেবের আচরণে রূঢ়তা চরমে পৌঁছল। প্রচণ্ড ক্রোধে অকস্মাৎ গুরুদেব জ্বলে উঠলেন। সামান্যতম কারণে রামদাসকে প্রহার করতে লাগলেন নির্দয়ভাবে। প্রহার করেই চলেছেন এবং অশ্রাব্য গালিগালাজ চলছে। চিৎকার করে তিনি বললেন, আমার এতদিনকার বড় বড় চেলা সব চলে গেছে, আর তুই বেটা ভাঙি কেন আমার পিছনে এখনো এমন করে লেগে রয়েছিস? এক্ষুনি তুই আমার সামনে থেকে দূর হয়ে যা, তোর সেবার আমার কোনো দরকার নেই। লাঠির আঘাতে জর্জর রামদাস ভূতলে পড়ে রয়েছেন। তবু তিনি গুরুজির চরণ ধরে অশ্রুরুদ্ধ কণ্ঠে বারবার মিনতি করছেন। পিতামাতাকে ত্যাগ করে এসে তিনি গুরুর পরম আশ্রয় গ্রহণ করেছেন, আর যে কোথাও তার যাবার জায়গা নেই। সেই গুরুই যদি আজকে তাকে পরিত্যাগ করেন, তাহলে সারা পৃথিবীতে তিনি কোথায় গিয়ে দাঁড়াবেন? এর থেকে বরঞ্চ গুরুদেব তার গলায় কাটারি বসিয়ে দিন। যে চরণে রামদাস তার সর্বস্ব নিবেদন করে বসে আছেন, জীবন থাকতে সেই চরণ তিনি ত্যাগ কিছুতেই করবেন না। শিষ্যের এই কাতর আর্তনাদে রুদ্র অকস্মাৎ প্রসন্ন হয়ে উঠলেন। ঝঞ্ঝা বিক্ষুব্ধ মেঘমালা থেকে এবার বর্ষিত হতে লাগল প্রাণদায়িনী বরিশধারা।
মুহূর্তের মধ্যে দেবদাসজি মহারাজ রূপান্তরিত হয়ে গেলেন। স্মিত হাস্যে স্নেহ ভরা কণ্ঠে তিনি বলতে লাগলেন, তার স্নেহের পুতুল রামদাসের শেষ পরীক্ষা এবার সম্পন্ন হয়ে গিয়েছে। শিষ্য আজ সসম্মানে উত্তীর্ণ। তার অহংবোধ এতদিনে নিশ্চিহ্ন হয়ে গেছে, বুদ্ধিও নিশ্চলা এবং তত্ত্বোজ্জ্বলা হয়ে উঠেছে। গুরু আজকে যেন কল্পতরু হয়ে বসে আছেন। উদার দাক্ষিণ্য ভরা কণ্ঠে শিষ্য রামদাসকে তিনি প্রাণ ভরা আশীর্বাদ জানালেন। বললেন, বৎস, তোমার সর্বাভীষ্ট সিদ্ধ হবে। ঋদ্ধি সিদ্ধি আজ থেকে তোমার হবে করতলগত। আমি আরো বলছি, অল্পকাল মধ্যে ব্রহ্ম সাক্ষাৎকার লাভে জীবন তোমার ধন্য হয়ে যাবে। নত শিরে দণ্ডায়মান রামদাসের নয়নে তখন বইছে প্রেমাশ্রুধারা। পুলকাঞ্চিত দেহে করুণাঘন গুরুদেবের চরণতলে তিনি সাষ্টাঙ্গে লুটিয়ে পড়লেন। এর কিছুদিন পরের কথা, গুরু দেবদাসজি শহরের উপকণ্ঠে আসন পেতে বসেছেন। প্রিয় শিষ্য রামদাস কিছুটা ব্যবধানে ধুনি জ্বালিয়ে উপবিষ্ট। এমন সময় কয়েকজন ভক্ত দর্শনার্থী সেখানে এসে উপস্থিত। তাদের মধ্যে একজন কয়েকটি টাকা নবীন সন্ন্যাসী রামদাসের চরণতলে রেখে প্রণাম করলেন। রামদাস সঙ্গে সঙ্গে চমকে উঠলেন, শশব্যস্ত হয়ে উঠলেন। বললেন, সে কি কথা? আমার শ্রী গুরুদেব মহাসমর্থ তাপস দেবদাসজি মহারাজ স্বয়ং এখানে উপস্থিত। কোনো ভেট যদি আপনার দিতেই হয় তাহলে তাকেই নিবেদন করা উচিত। যোগেশ্বর গুরুদেবের সাক্ষাতে তার নগণ্য শিষ্য হয়ে আমি এই টাকা নিতে পারি না। কিন্তু দর্শনার্থী ভক্তটি মনে মনে যে এই প্রণামী তাকেই নিবেদন করে দিয়েছেন, কিছুতেই তিনি ওটা আর ফেরত নিতে চাইলেন না। ভক্তটি চলে গেলেন। রামদাস তখন আসন ত্যাগ করে গুরুদেবের কাছে গেলেন। টাকা কয়টি তার সম্মুখে রেখে জোর হস্তে বললেন, মহারাজ, এক ভক্ত দর্শনার্থী এইমাত্র এই ভেট আমাকে দিয়ে গেল, কৃপা করে আপনি গ্রহণ করুন।
গুরুদেব তৎক্ষণাৎ ক্রোধে একবারে ফেটে পড়লেন। এই কোন ধরনের অশিষ্ট চেলা সে? স্বয়ং গুরু সম্মুখে উপস্থিত থাকতে সে নিজেই পুজোর ভেট গ্রহণ করেছে, এরকম উদ্ধত্ত তার। রামদাসজি পড়লেন মহাপাপড়ে। কাতর কণ্ঠে গুরুদেবকে বোঝাতে লাগলেন, এই ভেট তিনি গ্রহণ করতে চাননি, কিন্তু দর্শনার্থী ব্যক্তিটি তার কথা না মেনেই ওখানে রেখে গেছে। তাছাড়া তিনি তো এই ভেট অবিলম্বে গুরুদেবের চরণেই নিবেদন করতে এসেছেন। অন্তর বা বাহ্য কোনো দিক থেকেই তিনি নিজে এটা গ্রহণ করেননি। তবে গুরুদেব কেন এরকম কঠোর হয়ে গিয়েছেন? গুরুদেব যে ক্রোধের অভিনয় করছিলেন, তৎক্ষণাৎ সেটা সমাপ্ত হয়ে গেছে। দেবদাসজির বাইরের খোলস খুলে এবার বের হয়েছে অন্তরের করুণা এবং দাক্ষিণ্যের রূপ। সহাস্যে তিনি শিষ্যের শিরে হাত রেখে বললেন, আরে বেটা, तुम भी तो अभी सिद्ध हो गया, ऐसा तो होना ही पड़ेगा। तुमको तो मालूम नहीं है, तुम भी एक शेर बन गया, बाकी दो शेर एक ठोर में तो रह नहीं सकते। অর্থাৎ বাবা, তুমিও যে ইতিমধ্যে সিদ্ধ মহাপুরুষ হয়ে গিয়েছ, কাজেই এরূপ ঘটনা ঘটাই তো স্বাভাবিক। তাছাড়া তুমি জানো না যে তুমিও হয়ে পড়েছ অধ্যাত্ম জগতের এক বাঘ। এবার এক গুহায় আমাদের মতন দুই বাঘের তো আর থাকা ঠিক হবে না। অধ্যাত্ম জীবনের স্থিতির জন্য, প্রকৃত কল্যাণের জন্য শিষ্যকে এখন থেকেই পৃথক পথে চলতে দিতে হবে। রামদাসজিকে গুরু মহারাজ এবার তাই প্রেরণ করলেন পরিব্রাজনে। শিষ্যের স্বাধীন অধ্যাত্ম পরিক্রমার শুরু হলো এই পরিক্রমার মধ্য দিয়ে। অচিরে দেখা গেল শ্রী শ্রী 108 রামদাস কাঠিয়া বাবার পরম অভ্যুদয়। বৈরাগ্যময় জীবনের আহ্বানে বিচিত্র পথরেখা বেয়ে রামদাস সদ্গুরু দেবদাসজির চরণ প্রান্তে এসে উপনীত হন। তার সেই পথের বাঁকে বাঁকে সমগ্র পরিক্রমার পশ্চাতে আত্মপ্রকাশ করে দৈবী শক্তির এক সুনির্দিষ্ট লীলা।
বাল্যে কি কৈশোরে যৌবনে রামদাসের জীবনে দেখা গেছে একই গতিছন্দ আর একই মুমুক্ষা পথের অনুস্মৃতি। তেমনি তার সারা আধ্যাত্ম জীবনের নেপথ্যেও সদা সঞ্চরমান রয়েছে এই গুরু কৃপা এবং ঐশিক কৃপার আলোক সংকেত।
আজ আমরা শুভ্রামার কাছ থেকে শ্রী শ্রী রামদাস কাঠিয়া বাবার সাধন জীবনের প্রথম পর্ব শুনলাম। আগামী দিনেও আমরা শুভ্রামার কাছ থেকে শ্রী শ্রী রামদাস কাঠিয়া বাবার সাধন জীবনের অনেক আলোচনা শুনব। সকলে ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।